জীবনে যেই শায়েখরা দেখতে পারতাম না, তার ওয়াজ দেখার জন্য, তার বয়ান শোনার জন্য কত ঘন্টা জার্নি করে আসছে বলার মতো না।
কুন্নাল্লাহু সিতরান মিনান নার। ওরা তিনটে মেয়ে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে
যখন বুঝিনি তখন শুধু নিজের মাযহাব নিয়ে মেতে থাকতাম। আমার মাযহাবে যা আছে এটাই সত্য, বাকি সব মিথ্যে, এমনটাই মনে হতো।
এত শক্ত হয়ে বিচার মাঠে মেয়েরা বেঁকে বসবে যে জান্নাতে দেওয়া ছাড়া আল্লাহর পথ থাকবে না।
এ কারণেই আল হাদিসের কাউকেই দেখতে পারতাম না। মহান আল্লাহর অশেষ রহমতে এখন সকলেরই ভালো লাগে, সকলের বয়ান শুনি, দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
কেননা এখন আর মাযহাবের দোহাই দিয়ে আমাকে কেউ আটকে রাখতে পারে না। এখন সকলেরই এক চোখেই দেখি, শ্রদ্ধার চোখে, ভালোবাসার চোখে।
মান তাজারু সালাত সালাতুল মাকতুবা, যার কাছে ফরজ সালাত চলে আসলো, ওযু করলো, সুন্দর করে করলো, রুকু সিজদা ঠিক মতো করলো, তাহলে তার সব পাপ ক্ষমা,
মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, অস্বাভাবিক কিছুই না। তবে আমাদের দেখতে হবে কোনটা সঠিক কোনটা ভুল। আমরা যদি জাস্ট অন্ধের মতো একটাই মানি, একটাই বুঝি আর বাকি সবকে মিথ্যে বলি, তাহলে তো আর চলবে না, তাই না? তো আমার ভিতর অনেক অনেক প্রশ্ন থাকতো, সেখান থেকে আমি তিনটা প্রশ্ন করবো আপনাদের।
সব ক্ষমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কোনো পুরুষ নারী
প্রথমত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাযহাবের অনুসারী ছিলেন? ঈসা আলাইহিস সালামই বা কোন মাযহাব নিয়ে আসবেন? ইমাম মাহাদি বা কি মাযহাবের অনুসারী হবেন?
ইয়াতাওয়াদ্দা, ওযু করে, ফায়াগসিলু ওয়াজহাহু, ওযু করতে বসে মুখখান আগে ধোয়, মুখখান ধুলেই খারাজাত খাতায়াহু মিন ওয়াজহিহি।
এমন প্রশ্ন সবসময়ই নিজের মাথায় ঘুরপাক খাইতো। এই জন্যই আমি আপনাদেরকে এই প্রশ্নগুলো ছুড়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন।
একটা মানুষ খুব ভালো ইবাদত করতো, তাহাজ্জুদ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, এখন আর দুই এক মাস থেকে কি করতে পারে না, এগুলো কিছু করতে পারে না, বিছানা পড়েছে। তো আল্লাহর নবী বলছেন, যতদিন এভাবে থাকবে তার নেকি ওইভাবে চালু থাকবে যেভাবে ছিল।